রাস্তার মধ্যে ঝগড়া লেগে গেছে গাইস, আমি কি করবো? মাসি সুধি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই থামলে কেন? না মনি।
ও মাসি, এটা নিয়ে যাও গো, এটা বনুকে দেবে।
কিটা রে? কাঁদছো কেন তুমি মা? কাঁদছো কেন? বাবা গাড়ি বন্ধ করে দিয়েছে নি।
এ বাবা রে, কে রে?
এ কে রে? ওই কেমন গাড়ি ছুটাচ্ছে, পড়লে মরে যাবে মনে হয়। তো আজকে আমরা এই দেখো রাস্তা দেখো, জলে পুরো একদম জলাকীর্ণ, আমার চশমায় জল পড়েছে।
চশমা টশমা খুলে দে,
তো আজকে আমরা যাচ্ছি ঠাকুমার যেহেতু শ্রাদ্ধ বাড়ি পরশু দিন, তো সময় তো আর নেই, এই জন্য আজকে বরবাবুর ছুটি আছে। ও সকালে কমপ্লিট করে দিয়েছে অনেকগুলো জায়গা, তো তারপর ওর ব্যাংকের কাজ ছিল, সেটা কমপ্লিট করার পর যেহেতু আমার বাবার বাড়ি, আমার জায়ের বাবার বাড়ি, এগুলো বাকি আছে, বলছে তুমি চলো আর ঘরে বসে আছো, চলো ঘুরে আসি। তো বরফিকে আমার মামার বাড়িতে রেখে দিয়ে যাবো, কেননা বেশ বৃষ্টি হচ্ছে, আমরা তাও ভিজলে ক্ষতি নেই, কিন্তু বরফিটা ভিজে গেলে বেশ কষ্ট হবে না, তো এই জন্য যাই ওকে মামার বাড়িতে রেখে। রঙে হয়েছে, ফালতু কথা বলো না।
ধ্বংস হয়ে গেছে। তো আমি কই টানান টান টান টানি কি পুরো চিরিয়ে দিল পুরো। রেনকোট টানা হয়নি এরকম, ধুর রেনকোটটা পুরো শেষ হয়ে গেল। একটা 250 টাকা আজকের দিনে বেকার হয়ে গেল।
ও অমনি ঘর সরিয়া পড়বো
আর পরা হবে নি সেটা, ওটি তো ছিঁড়িয়েছে, জোরে বৃষ্টি পড়বে।
না, আর পড়াবি নি। রাস্তার মধ্যে ঝগড়া লেগে গেছে গাইস, আমি কি করবো?
এ রাস্তা গাড়ি না, এ রাস্তা আগে ছোটো ছিল, এখন বড় হয়ে গেছে।
এই রাস্তাগুলো বড় রিস্কি বলো।
আমি তো জানি না গাড়ি সুন্দর আছে।
বাপরে, এই এলো মেলো ঢাকা মাকা, ও ভগবান।
নতুন ঢালাই অত দূর পর্যন্ত হয়েছে।
হ্যাঁ নতুন ঢালাই হয়েছে। এইটা হলো আমার মাসি শাশুড়ির বাড়িতে যাওয়ার পথ। আমি ফার্স্ট টাইম, আজ বিয়ের 7 বছর পরে আমি ফার্স্ট টাইম মাসি শাশুড়ির বাড়িতে যাচ্ছি। তাও মানে ঠাম্মির শ্রাদ্ধের অনুষ্ঠানের নিমন্ত্রণ দেওয়ার তাগিদে। তো যাই হোক, দেখো গ্রামের ঘর ছোট হোক বা বড় হোক বা রাস্তাঘাট যেমনই হোক, গ্রাম হোক শহর হোক, কিন্তু আতিথেয়তা আন্তরিকতা এটাই হচ্ছে প্রধান। তোমরা দেখতে পাচ্ছ গ্রামের আমি কোন পথ দিয়ে হেঁটে যাচ্ছি, রাস্তাটা জাস্ট দেখো প্যাচ প্যাচ একদম। আমি যে কি কষ্টে পৌঁছেছি, কিন্তু উনাদের আন্তরিকতা আমাকে আমার এই কষ্টগুলো পুরো দূর করে দিচ্ছে। আতিথেয়তা কাকে বলে, আন্তরিকতা কাকে বলে, উনাদের থেকে অন্তত শেখা উচিত। আর উনাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে একদম ধারে দেখতে পাচ্ছি বিশাল বড় চাল কুমড়া পাতা, মানে তোমরা জাস্ট দেখো, আমি ক্যামেরায় ঠিক আনতে পারিনি, চাল কুমড়া গাছ, এই যে দেখো পাতাগুলো, এক একটা পাতার বড়া তিনজন মতো খাবে, কিন্তু আমাদের তো এখন খাওয়া যাবে না। কিন্তু এর ব্যাংকের কাজ চলে এলো, দিয়ে আমি বলছি, দিয়ে বলছে বিকালে তাহলে যাবো, তাহলে তুমি আমার সঙ্গে যাবে।
হুম।
আমি বলছি তাহলে আমার মেয়েকে আমার মামা ঘরে রেখে এসেছি সাউরিতে।
ও আচ্ছা। আচ্ছা, কাদার জন্য ঘরদোরও কাদা হয়েছে জানো তো, কাদার জন্য সব কাদা।
গ্রামে গঞ্জে না একটু কাদা, এই যে সামনেটা
হ্যাঁ,
না তোমার এ পর্যন্ত একদম নতুন রাস্তা হয়ে গেছে।
কাদা। আচ্ছা মাসি, এই যে ও মাসি, এই যে ধরো সামনেটা তোমার যে এলাম, এখানে কি একটু মুরাম টুরাম ফেলার ব্যবস্থা করেন?
একদম ঢালাই, সেখানেও একদম ঢালাই হয়েছে। এখনো হয়নি, এই সবার।
ইয়ে করেনি, এর পরের বছরকে করবে।
হ্যাঁ, এই যে কাদা একটা বাড়ি থেকে বেরালে হ্যাঁ হ্যাঁ কষ্ট হবে না।
হ্যাঁ, সবাই যে সাইকেল নিয়ে বেরোনো কাদা এ সবাই সামনের বছরকে হবে, এবছরটা যা, সামনের বছরকে মোরম টরম যাবে,
ও বৃষ্টিকালটা গেলে
হ্যাঁ,
দাদা যাবে, বৌদি যাবে, মা।
সুধীর মাসি, সুধীর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুধীর দাস,
হ্যাঁ,
বাড়ি
গদাধরপুর।
এটা গদাধরপুর না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
বুধবার দিন আমার ঘরে ঘাটক্রিয়া, আর বৃহস্পতিবার দিন হয় আমার ঘরে ইয়ে
ঘটক্রিয়া, শ্রাদ্ধ শান্তি আর ইয়ে ব্রাহ্মণ ভোজন যেটা আর কি,
ব্রাহ্মণ ভোজন, আর তোমার শুক্রবার দিন মহোৎসব দুপুরে, আর ইয়ে শনিবার দিন মাছ ভাত।
বড় মহোৎসব, দুপুরে দুপুরে বড় মহোৎসব।
এ মা গো, মুই অতদিন আটকি পারবো না,
মোটামুটি
মেসো মাসি দুজন।
অতদিন আটকি পারবা না আমি।
তোমার সুব্রতকে ফোনটা করবো, আমি যখন ফোনটা করে দিব যদি আইসে।
সুব্রত আসবে নি?
তার ছুটি কি বার?
তা ছুটি শনিবার রোববার না, এ শনিবার রোববার ছুটি পাবেন, এর পরেরটা গেছি।
তো শনিবারকে তো আচ্ছা,
সে একলা চালিয়ে জানা, আমি তো তাকে দৌড়ি যাই ধলিছি।
কে Barfi তো?
হ্যাঁ, আমি বলি বৌমা গো,
হ্যাঁ, ও মাসি একটাই দাও, তুমি এত বের করছো কেন গো?
যদি এরকম প্লেট প্লেট সাজানো দেখতা, অথবা এইদিকে তোমার প্লেটে এটা সেটা উঠিয়ে দিতা, তোমাকে সাজিয়ে দিতে।
হাই ভগবান, আরে একটা তো আছে, আরো কি বের করছো? হাই মাসি কি কি বের করেছে দেখো, নিমকি, মিষ্টি, দই, কত কি বের করেছে।
অনুষ্ঠান পালিয়ে এ মাসের শেষকে, আর তোমার ভাই আসবে, তোর বাবা আমাদের আসবে, তোমার ভাই আসবে, তারপর আমার মেয়ে আসবে, জামাই আসবে।
না সে ধাপে ঘেরানি না মাসি, বুঝতে
না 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 না, সে একা ঘেরা হবে মানে একা সে ইয়ে বুঝবে, পরে পরে হবে আর কি
হবে। আরে
এটি রুম হইনা দেখতে তো কত
হইতে হইতে সব হবে।
ও বিশাল বড় হবে।
আর দু চার দিনে এধারে গড়ে রুম হবে, সেধারে গড়ে রুম হবে, হবে বরবর হবে, কি করবো, একলা টাকা কোনো ব্যাপার নেই।
ছাদের তো জল
হ্যাঁ,
ও সৌদারে যে চালাটা হয়ে যাবে না,
আজনু খালি মায়াজি,
ছাদেও ছাদেও ভালো হবে।
হয়ে না,
হ্যাঁ তোমার ভাইয়ের জন্য আজনু লোকের মায়াজি খবর চালিয়েছে রে,
ওটা হবে। ও বর্ষা এটা পারি না,
হুম,
তোমার
আসি রাখি দিয়ে করা।
আসবে
ভাই গেলে এখন বিয়ে ঘর করবো না।
তুমি ইয়ে ধরো দেখি,
না এখন বয়সটাই এখন আর একটু বয়স হোক।
হ্যাঁ
ছোট মামিকে আসতে কইবা, যদি ও গোটা আসবে, যদি লিয়ে
দুটা পেপারে ভূত হতো, এটাই সেটাই ভূত।
সৌটাই তো দুটাই তো।
কাঁদে মামা ফোন করে তাড়াতাড়ি আয়। আমার মা শাশুড়ির ঘরে অতক্ষণ সময় লেগে গেল, তাহলে কোনো মতে ছাড়িনি, ফার্স্ট যাইছি প্রথম, ওই জন্য বৌমা আসছে, বৌমা আসছে, জীবন হারিয়ে যায়। প্রচুর কাঁদ মামা করে তাড়াতাড়ি, প্রচুর কাঁদে রে। কতটা তাই সমানে কি কোন করি করি দৌড়াইটি ঠিক আছে না?
পালিয়ে আমরা
মুছে মুছে চশমা চশমা দাও, একটা জুতা গুলো আনেনি তো, তোমার জুতা নেই, তুই আসবি থাকবি এখানে। ব্যাংক নাকি ব্যাংক?
আমার বাড়িতে এসছো?
কি কথা বলছে টিয়াটা? টিয়াটা কি কথা বলছে? মেসো কোথায়?
এই তো গ্যারেজে মোবাইল দেখছে।
মাম দিদুনকে নমস্কার করো। মাম দিদুনকে নমস্কার করেছো?
দিদি হবে তো?
না এবারে দিদি ঝি।
ও দিদি হবে তো?
কি রে? হ্যাঁ
মাম দাদুকে নমস্কার
হ্যাঁ দিদি হবে।
মামা টিয়া পাখিটা, এটা টিয়া পাখিটা দেখছো?
করো।
তোমার থেকে অনেক বড়, 14 বছর বয়স টিয়া পাখিটা।
হ্যাঁ না, সব কথা বুঝে না।
না আগে কথা বলতো, এখন আর কথা।
তোর বাবা চাল কোথায় খুঁজছে দিয়ে গুঁজে দিচ্ছে কার চিঠিকে।
হ্যাঁ চাল আছে।
হ্যাঁ হ্যাঁ এখানে। মারো মারো, নিচে ফেলে দাও, নিচে ফেলো, নিচে ফেলে দাও।
আচ্ছা তাইলে
এই যে চলে এলো। এই যে এখন আমরা ঘরের দিকে যাচ্ছি, বরফিকে সঙ্গে অলরেডি নিয়ে নিয়েছি। জায়ের বাপের ঘর দেখা কমপ্লিট হয়ে এই যে ব্যাগ হাতে, এখানে বাদাম সব নিয়ে গোছগাছ করে ঘর পৌঁছে গেলাম। Tata bye.